আগে আমি সব ঠাকুরকে দেখিয়ে দিই, সব পুজো হয়ে গেছে। আমি পুজো করিনি, আমার হাজবেন্ডই পুজো করে গেছে, আমার কর্তা। তো সমস্ত পুজো টুজো করে সমস্ত রেডি করে একটু বেরিয়েছে। আর ব্যাস, এবার আমি আপনাদের সাথে কিছু আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। চলুন সব কাজ করে নিয়ে আজকে আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। তো তার আগে আপনাদেরকে সবাইকে জানাই, কেমন আছেন আপনারা সবাই? সিতুর এসপি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটা আমি গুরুত্বপূর্ণ খুব কথা বলবো, যে কথাটা আপনারা, আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যেন আপনাদের না হয়। অবশ্যই আপনারা প্রথমেই দেখে নিয়েছেন কি কারণে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো কথাটা বলবো এটাই যে আমার এক বছর পেরিয়ে গেল, তাও কেন এখনো মনিটাইজেশন অন করতে পারলাম না, কেন মনিটাইজেশন অন করা হলো না আমার, সেটা নিয়েই আজকে আপনাদের কাছে আমি বলবো। তো সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ যে আমি এখনো মনিটাইজেশন অন করতে কেন পারছি না। তো সেই কারণগুলোই আজকে আমার যে ভুলগুলো সেগুলোই আপনাকে বলবো, জানি আপনাদের সকলকে বলবো যে আমার হয়তো এই ভুলগুলো হয়েছে, যাতে আপনাদের মধ্যে এই ভুলগুলো আর না হয়, সবাইকার যেন তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যায়, এটাই কিন্তু সকলের কাছে একটা ভালো খবর। কিন্তু সত্যি কথাই আমি এখনও করতে পারিনি, করতে পারিনি বলে আমারও সত্যি খুব খারাপ লাগে। সকলের যখন দেখি সবাই আসে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, আমি এটা করেছি, আমি এটা পেয়েছি, আমার এটা নিয়ে আসলাম, এই টাকাটা তুললাম, এইগুলো যখন বলে না, তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর তখন আমারও মনে হয় যে আমি করতে পারলাম না কেন, আমি আমি কোথায় ভুল করছি, তখন আমারও মনে হয়। এক বছর পেরিয়ে গেল, কেউ হয়তো ছ মাসে, আট মাসে, ন মাসে মধ্যে, ছ পাঁচ মাসের মধ্যেও করে নেয়, এইরকমও আছে। কিন্তু আমি কেন পারছি না, আমার এটা আমার বারবার প্রশ্ন হয়, আমি কেন পারছি না, আমি কোথায় ভুল করছি। তো এইগুলো যখন হয় না খুব কষ্ট লাগে। তবে জানেন তো, যখন আমরা কিন্তু সবাই অনেক অনেকে ভাবে যে হয়তো বলে যে আমি শখে এসেছি, শখে কিন্তু আমরা কি ইউটিউবে বা ফেসবুকে কেউ কিন্তু আমরা শখে টাইম পাস করতে কিন্তু এখানে আসি না। এখানে আমরা সবাই একটা চিন্তা করি যে দুটো পয়সা রোজগার করব বলে, সবাই ইনকামের জন্যই আমরা আসি। কারণ না, একটা ভিডিও তৈরি করা মানে সত্যি কথায় অনেকটা পরিশ্রম আছে। যারা ভিডিও তৈরি করেন সবাই কিন্তু জানেন যে রিলস বলুন আর ব্লগ ভিডিও বলুন, যে কোনো ভিডিওই বলুন না কেন, অনেকটা টাইম দিতে হয়, অনেকটা সময় লাগে, তারপরে কিন্তু একটা ভিডিও তৈরি হয়। তো সেই কারণে আমাদের অনেককে সময় দিতে হয়। যারা ধরুন বাইরে চাকরি বাকরি করে, বেরোতে হয়, তাদেরকে কিন্তু সংসারের মেয়েদেরকে সংসারের কাজ কর্ম, বাইরের কাজ সমস্ত কিছু সেরে তারপরে কিন্তু বা পরিবারের রান্না বান্না, বাচ্চা কাচ্চা সমস্ত কিছু সামলে নিয়ে তারপরে কিন্তু একটা ভিডিও তৈরি করে। সেই ভিডিওটাকে তৈরি করে নিয়ে তারপরে এডিটিং করে, এডিটিং করে তারপরে আপলোড করে। তাহলে এটার পিছনে প্রচুর পরিশ্রম আছে, ভালোবাসা আছে, সমস্ত কিছু আছে, তারপরেও যখন সে দেখে দিনের পর দিন সে কিছু করতে পারছে না, তখন সে কিন্তু অনেকেই অনেকে হতাশ হয়ে ছেড়ে দেয়, আবার কেউ ছাড়ে না। তবে আমি বলবো না, হতাশ হয়ে ছেড়ে দেবেন না। হতাশ হয়ে ছেড়ে দিলে দেওয়া মানে তো আপনি হেরে গেলেন। হারবেন কেন? কোনো জিনিসে হারার আগে জেতার চেষ্টা করুন। কিছু কিছু জিনিসে আছে হারবো কেন, যে জিনিসগুলোতে কিছু জিনিস আছে সেগুলো আমাদেরকে চেষ্টা করে এগিয়ে যেতে হয়, দেখি না শেষটা কোথায়, তো এটা বলেই আর কি এগিয়ে যেতে হয়। তো আমিও সেই ঠিক সেইভাবেই ধৈর্য ধরে এখনও আপনাদের ভালোবাসায় এগিয়ে আছি, যাচ্ছি, করছি। তো কি হয়েছে আমার জানেন তো, সবাই আমি কিন্তু মাঝখানে যখন আমি প্রথম যখন শর্ট ভিডিও দিই, তখন কিন্তু ওই শর্ট ভিডিওর সাথে আমি প্রায় অনেক দিন দিইনি, ব্লগ ভিডিও দিইনি, প্রায় এক দেড় মাস এক মাস পরেই বোধহয় দিয়েছিলাম, ঠিক মনে নেই। তো তারপর থেকে আপলোড করতাম। তো করার পরে আমি পরপর দিয়ে যেতাম, সপ্তাহে তিনটে করে দিতাম, তারপরে তিনটে করে হতো না, দুটো করে দিতাম, তো দিতাম কিন্তু। তো তখন তো ইউটিউব যে কিভাবে সমস্ত কিছু করতে হয় এত জ্ঞান ছিল না। তবে হ্যাঁ, সবাই কিন্তু ভাবে যে ভিডিও করাটা যখন দেখে মনে হয় ভিডিও করাটা খুব সহজ, কোনো ব্যাপার না, আমরাও করব। কিন্তু আমরা করব কি, আমার মনে হয় একটুখানি সমস্ত কিছু জেনে বুঝে নিয়ে করলেই আমার মনে হয় ভালো। ধুম করে আমরা একটা পেজ খুলে দিলাম, চললাম, করলাম, করলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। যেটা আমার হয়েছে, আমি তো এত বুঝতাম না, জানতাম না। এখন যেমন অনেক কিছু জেনেছি, বুঝেছি, শিখেছি। আর তারপরে কি বলুন তো, অনেক পরিবারে আছে কি যে বাড়িতে একটা মোবাইলটা ধরে ভিডিওটা করার মতন পরিবারের লোক আছে, হয়তো একটা রান্নার ভিডিও করছে, কি একটা ব্লগ করছে, কি একটা বাড়িতে কাজ করছে, তখন কি হয় একজন কিন্তু ধরে দিতে পারে, তাহলে সে ভিডিওটা ভালো শ্যুট হয়। আর আমাদের বা হয়তো রাত মানে দিনের শেষে সমস্ত ভিডিও করার পরে তখন সেটাকে এডিটিংও করে দেওয়ার জন্য বাড়িতে কেউ না কেউ আছে। আমাদের কিন্তু তা নয়, আমরা কিন্তু সমস্ত কিছু কাজ, পরিবার সমস্ত সামলে নিয়ে তারপরে কিন্তু একটা ভিডিও তৈরি করি। ভিডিওটা তাও নিজে হাতে এই যে মোবাইলে ধরে আমি নিজে ভিডিওটা তৈরি করছি। তো এটা তৈরি করার পরে এবারে আবার সেটাকে এডিটিং আমি নিজেই করি। তো এইগুলো আমাদেরকে নিজেকেই করতে হয়। তারপরে এর মধ্যে ভালো মন্দ সবই আছে। তো এই যে সমস্ত কিছু করা মানে নিজেকে করাটা, এটা প্রচুর পরিশ্রম। আর যাদের বাড়িতে আছে কেউ হয়তো মোবাইল ধরে বা ক্যামেরা ধরে ভিডিওটা করে দিল, বা হয়তো এডিটিং করে দিল, তাদের অনেক সুবিধে, আমাদের মতো না। তো সেই জন্যই সবাই ভিডিওটাকে খুব ভাবে সহজভাবে, সহজ নয়, অনেক কাজ মানে আছে এর মধ্যে, যা কাজকর্মগুলোকে আমাদেরকে ঠিকভাবে করে মানে নিতে হয় বা শিখতে হয় বা শিখে আসা উচিত, শিখে নিয়ে, নাহলে কিন্তু এইরকম আমার মতো হয়তো অসুবিধে হবে। তবে আপনারা তো দেখেইছেন আমি আজকে কীভাবে ব্যাপারে বলবো যে কেন আমার মনিটাইজেশনটা অন করতে পারছি না। ব্যাপারটা কি হয়েছে, মানে আমি সত্যি কথা বলতে আমার মানে ভিডিও, আমি তো বাড়ির মধ্যে যখন থাকি খুব একটা তো বাইরে টাইরে যাই না, যেটুকু বেরোলাম সেইটুকু করলাম, বাকি সময় রান্না বান্না কাজ কর্ম ঘরের সমস্ত নিয়েই আমি একটা সবসময় বাড়িতে চেষ্টা করি ভিডিও তৈরি করার। তো বাড়ি যখন বাইরে বেরোলাম তখন বাইরে সেই রকমভাবে ভিডিও করলাম। তো যাই হোক, আমি না রিলস দিতাম, মানে শর্ট ভিডিও দিতাম, শর্ট ভিডিও দিতে দিতেই আমি লং ভিডিও দিলাম। তো এটাই হয়ে যায় জানেন তো, শর্ট ভিডিও থেকে না সাবস্ক্রাইব আপনার প্রচুর হয়ে যাবে, অসুবিধা হবে না, কিন্তু না ওয়াচ টাইম তো কাউন্ট হয় না। আর লং ভিডিও যদি আপনি করতে যান তাহলে আপনাকে লং ভিডিও করে আপনাকে মনিটাইজেশন যদি করেন তাহলে কিন্তু এই শর্ট ভিডিও সাইডের সাথে সাথে লং ভিডিওতে তখন কিন্তু আপনার ভিউয়ার্সও হবে না, আমার দেখেছি, আর আপনার ওয়াচ টাইমও বাড়বে না, যেটা আমার হয়েছে। আমি এক হাজার সাবস্ক্রাইবার চাই, তো আমার এক হাজারের বেশি হয়ে গেছে, এক হাজারের বেশি সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা বেশি হয়নি। কারণ যারা সত্যি কথা বলতে রিলস, যারা শর্ট ভিডিও করছেন, শর্ট ভিডিও করে যদি আপনারা মনিটাইজেশন অন করতে পারেন আমার মনে হয় ভালো, সেইটার প্রতিই বেশি জোর দিন। তাহলে যেটা আমি করতে পারিনি সেটার প্রতি জোর দিন, সেটা দিয়েই হয়তো মনিটাইজেশন অন করুন। আর যদি লং ভিডিও করেন তাহলে লং ভিডিও দিয়ে আমার মনে হয় মনিটাইজেশন অন করা ভালো, কারণ তাহলে লং ভিডিওটা দিয়েই কিন্তু আপনি বেশি যদি গুরুত্ব দেন তাহলে ওটা দিয়ে হবে। দুটো করতে গেলে না আমার মনে হয় না খুব তাড়াতাড়ি হয়, হয় হয়তো কারো যারা হয়তো খুব এক্সপার্ট জানে, ভালো জানে, তাদের হয়তো হয়ে যায়। আমাদের কিন্তু এত তো এক্সপার্ট নই, আমরা এতটা তো ভালো জানি না, বুঝি না, তাই হয়তো আমাদের দেরি হচ্ছে, আমাদের ফল্ট সেটা হয়তো। তো আমার সেটা মনে হলো যে শর্ট ভিডিও আর লং ভিডিও একসাথে যদি করতে যাই সাবস্ক্রাইব আপনার পূর্ণ হয়ে যাবে, কিন্তু ওয়াচ টাইম আপনার কমপ্লিট হতে সময় লাগবে। যেমন আমার এক বছর পেরিয়ে গেল, আমি এখনও ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, কিন্তু প্রচুর ভিডিও দিচ্ছি জানেন তো। প্রতি সপ্তাহে আমি দুটো, আগে দিতাম তিনটে, এখন দুটো দিই। তো প্রতি সপ্তাহে আমি দুটো করে কিন্তু ব্লগ ভিডিও দিই, এই লং ভিডিওগুলো। তো তাতেও আমি ওয়াচ টাইম, তারপরে আমি লাইভ করি, লাইভেও আমি আসি। তো সত্যি কথা বলতে আমার ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হচ্ছে না, তবে আমি এখনও নিরাশ হইনি। আপনাদের ভালোবাসা থাকলে আমি ওয়াচ টাইমও কমপ্লিট করে নেব। আপনারা যদি আমাকে ভালোবাসেন, সাথে থাকে, নিশ্চয়ই আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। তবে আমি যে আমার হয়তো যদি এগুলো ভুল মনে হয়, আমি যদি এগুলো ভুল করে থাকি, আমি বলবো আপনারা সত্যি কথা আমার মতো ভুল করবেন না। আমার মনে হচ্ছে আমি এটা ভুল করেছি হয়তো। তো যাই হোক, এটাই আমার বলার ছিল আপনাদের কাছে আজকে, যে আমার সত্যি কথা জানেন তো ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারিনি, আর জানি না কবে হবে। আমাদের সবাই কিন্তু যখন দেখি সবাইকার প্লে বাটনগুলো এসেছে আর সবাই খুলে ওপেন করে দেখাচ্ছে, যখন দেখি সবাইকার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে, সাবস্ক্রাইব আমারও পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, সবাই গল্প করে, তা এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসছে। সত্যি কথায় আমাদেরও খুব ইচ্ছে হয় যে বেশ এই দিনটা আমারও আসতো, আমিও সবাইকে বলতে পারতাম, দেখাতে পারতাম, কিন্তু আমার আর হচ্ছে না জানেন তো। তবু আমি নিরাশ হইনি, কিন্তু আমি কিন্তু আছি, আমি করে যাচ্ছি, আমি আবার শেষ দেখবো এর কতদিনে হয়। সবাই অধৈর্য হয়ে দুটো তিনটে করে পেয়ে পেজ খোলে, আমি কিন্তু সেটাও করিনি। আমি এই একটাতেই আমি রান্না বান্না বা ঘরের কাজ কর্ম, যেখানে যা যাচ্ছি আসছি সমস্ত কিছুই আমি করি। দেখবেন আমি অনেক রান্না দেখাই এই ভিডিওতে। তো আমি আছি কিন্তু, আমি ছেড়ে দিইনি, ধৈর্য হারাইনি, ধৈর্য ধরে আছি। দেখি আপনাদের কতদিন আপনারা আমার প্রতি মুখ ফিরিয়ে থাকতে পারেন, একদিন না একদিন নিশ্চয়ই আমাকে ভালোবাসা দেবেন আপনারা, আর ভালোবেসে নিয়ে কাছে টেনে নেবেন। আর তখন সেই দিনই আমার কিন্তু পূর্ণ হয়ে যাবে আমার ওয়াচ টাইম। আর তখনই আমি আপনাদেরকে ভালোবেসে ওই আমার প্লে বাটন খুলে দেখাবো, আমিও সেই সবার মতো দেখাবো যে দেখুন আমিও সাকসেস হতে পেরেছি। তো এটাই এমনের মধ্যে এই আশাটা নিয়েই আছি, সেই আশা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। তো যদি আজকে আমার এই ধরুন কথাগুলো শুনে আপনাদের ভালো লাগে যে আমি যে ভুলটা করেছি আপনাদের যেন না হয়, আপনারাও যেন ঠিকভাবেই যেটার প্রতি দেবেন একটার প্রতি আমার মনে হয় গুরুত্ব দেওয়া ভালো। সেই বলে না দু নৌকোয় পা দিয়ে চলা যায় না, ঠিক সত্যি কথাই তাই। আপনি যদি শর্ট দেন তো শর্টের প্রতি বেশি গুরুত্ব দিলে আমার মনে হয় তাড়াতাড়ি হবে, আর নাহলে লংয়ের প্রতি দিলে লংয়ে হয়তো একটু ভিউয়ার্স আসতে সময় লাগে ঠিকই, কিন্তু আপনার কিন্তু লংয়ে করলেও কিন্তু হয়ে যাবে মনিটাইজেশন। তবে আমার যত দেরি হয়েছে আপনাদের নাও হতে পারে, আপনারা হয়তো সবাই আমার মতো না এক্সপার্ট আছেন। তো সবাই যদি ভালো লাগে আমার এই ভিডিওটা দেখে যদি আজ আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পুরো ভিডিওটা দেখবেন, আর প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়, সবাই দেখতে পায়, সবাই বুঝতে পারে। আমার ভুল যদি হয়ে থাকে সেটা যেন আমার ভুলটা সবাই ধরিয়ে দেয় যে আপনি এইভাবে করুন ওই করুন, মানে একটু যেন কমেন্ট করে, কমেন্ট করে যেন আমার ভুলটা ধরিয়ে দেয় যে আপনি এই ভুলটা করেছেন বা এটা করা উচিত না। শিখতে তো কোনো অসুবিধে নেই, শেখার কাছে কোনো লজ্জা নেই, আমি শিখতেই পারি, শেখার কোনো ছোট বড় নেই, শিক্ষার কাছে কোনো লজ্জা নেই, শিক্ষার কাছে মাথা নত করা যায়, মানে মাথা নিচু করে শিক্ষা যায়, একটা শিক্ষা নেওয়া যায়। ওই জন্য আমি আপনাদের কাছে সবার কাছেই বলছি যে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ব্যাস সবাইকেই বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে ভিডিও করুন। আর এই বলেই শেষ করছি আমার আজকের ভিডিও। আর পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। আজকের মতো তাহলে টাটা, নমস্কার।